26শে ডিসেম্বর পালিত হবে বছরের শেষ একাদশী। বিষ্ণু পুজোর শুভক্ষণ ও ধনলাভের সময় জেনে নিন এখনই। 26শে ডিসেম্বর পালিত হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটি সফলা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ ও কার্যসিদ্ধি হবে। সফলা একাদশী তিথির শুভক্ষণ, নির্দিষ্ট সময়সীমা, কি করবেন কি করবেন না, সাফল্য লাভের বেশ কিছু টোটকা বন্ধুরা আপনারা জেনে নেবেন। সফলা একাদশীর ব্রত প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই একাদশী পালিত হবে। 2024 সালের শেষ একাদশী তিথিতে বিষ্ণুর পুজো অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। 2025 সালের সূচনা ও শুভ মঙ্গলময় হবে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে যদি পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করা হয়, বিশেষ ফল লাভ করা যাবে। এই ব্রতর প্রভাবে ব্যক্তির সমস্ত কার্য সিদ্ধির আশীর্বাদ লাভ করা যাবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভ হবে। সফল একাদশীর সমস্ত মনস্কামনা পূরণ করতে সহায়তা করবে এবং এই একাদশী তিথিটি কবে পড়ছে তার নির্দিষ্ট সময়সীমা। সফল একাদশী পঞ্জিকা অনুযায়ী এবছর 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফল একাদশী পালিত হচ্ছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 25শে ডিসেম্বর রাত 10টা 29 মিনিটে এবং সমাপ্ত হবে 26শে ডিসেম্বর রাত 12টা 43 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 26শে ডিসেম্বর সফল একাদশী পালিত হচ্ছে। সফল একাদশীর শুভ যোগ কখন তৈরি হচ্ছে? সফল একাদশীতে সুকর্মা যোগ তৈরি হচ্ছে রাত 10টা 23 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। সফল একাদশীতে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকবে সন্ধ্যে 6টা 9 মিনিট পর্যন্ত এই নক্ষত্র থাকবে। এছাড়াও অভিজিত মুহূর্ত থাকবে দুপুর 12টা 1 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। সফল একাদশী পুজোর শুভক্ষণ সফলা একাদশী সকাল 7টা 12 মিনিট থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত বর্তমান। এই সময় লক্ষ্মী ও নারায়ণের পুজো করা অত্যন্ত ভালো। যারা সফল একাদশী ব্রত পালন করবেন তারা 27শে ডিসেম্বর সকাল 7টা 12 মিনিট থেকে 9টা 16 মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করবেন। সফল একাদশীর মাহাত্ম্য কথা। সফল একাদশীতে তুলসী গাছের চারা লাগানো অত্যন্ত শুভ।
এই তিথিতে তুলসী লাগালে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগান। উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো করুন এবং দান ও পুণ্য করুন। এই প্রভাবে বিষ্ণু প্রসন্ন হবেন। সফল একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ দিন। এতে তুলসী পাতা অবশ্যই দেবেন। বাড়িতে তুলসী গাছ রাখুন, সংসারে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করুন, তাই তুলসীর পুজো করুন, ধনলাভ হবে। সফল একাদশী ব্রত পালন করলে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হবে। সফল একাদশীতে কী করবেন আর কি করবেন না? সফল একাদশীতে সকালে স্নান করবেন, বিষ্ণুর পুজো করবেন, বিষ্ণুকে ফল মিষ্টি ভোগ নিবেদন করবেন। এই তিথিতে দরিদ্রদের শ্রদ্ধা অনুযায়ী দান করবেন, তুলসী গাছে জল দেবেন এবং নিয়ম মেনে পুজো করবেন। ব্রতর সময় ভজন কীর্তন করবেন। এবারে বলবো এই তিথিতে কোন কাজ করবেন না। সফল একাদশীতে চাল তামসিক ভোজন থেকে বিরত থাকুন। ভুলেও কাউকে অপমান বা অসম্মান করবেন না। কারোর সঙ্গে ঝগড়া লড়াই বিবাদ করবেন না। সফল একাদশীতে পাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখুন, কোনো রকম পাপ কর্ম করবেন না। পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকুন। এবারে বলবো সফল একাদশীর টোটকা। সফল একাদশী তিথিতে কিছু জ্যোতিষ উপায় রয়েছে, যে উপায়গুলো মেনে চললে আপনি সুফল পাবেন। সফল একাদশীতে নিয়ম মেনে নারায়ণের পুজো করবেন। এর পাশাপাশি হলুদ রঙের ফুল নিবেদন করবেন। 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র জপ করবেন। এর দ্বারা সুস্বাস্থ্যের আশীর্বাদ আপনি পাবেন। ব্যবসায়ী লাভের জন্য কী করবেন? সফল একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করবেন। এর পাশাপাশি লক্ষ্মীকে লাল রঙের বস্ত্র নিবেদন করবেন, শুভ ফল লাভ করবেন। জ্যোতিষ অনুযায়ী এই টোটকায় ব্যবসায় অঢেল সাফল্য ও ধন লাভ সম্ভব হবে। সুখ শান্তির টোটকা। সফল একাদশীতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করুন এবং নবমুখী প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। এই যদি সহজ উপায় আপনি করতে পারেন, রোগ দোষ ভয় থেকে মুক্তি পাবেন ও পরিবারে সুখ শান্তিও বজায় থাকবে। শীঘ্র বিবাহের টোটকা। বিবাহে কোনো বাধা সৃষ্টি হলে তাহলে সফল একাদশীতে এক লোটা জলে সামান্য হলুদ মিশিয়ে কলা গাছে নিবেদন করুন। এর দ্বারা আপনি অত্যন্ত লাভান্বিত হবেন। দাম্পত্য জীবনে সমস্যা হলে সফল একাদশীতে বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি ভোগ নিবেদন করুন। এর দ্বারা আপনি লাভান্বিত হবেন এবং সমস্ত রকমের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
ধন লাভের জন্য টটকা। লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য সফল একাদশীতে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে বিষ্ণুর অভিষেক করুন। অর্থকষ্ট দূর করতে আপনি এই ছোট্ট টোটকাটি করতে পারেন। অর্থাভাব থেকে মুক্তি পেতে এই একাদশী তিথিতে অসহায়দের নিজের প্রয়োজনীয়তা অনুযায়ী দান করুন। আপনি অত্যন্ত লাভান্বিত হবেন এবং লক্ষ্মী লাভ আপনার হবে। বিবাদ মুক্তির টোটকা। অযথা বিবাদে জড়িয়ে পড়েছেন, সফল একাদশীর দিন নিয়ম মেনে কলা গাছের পুজো করা হলো খুবই ভালো। জলের মধ্যে হলুদ মিশিয়ে নিবেদন করুন। কলা গাছকে 7 বার কলা গাছে পরিক্রম করুন। চাকরি হচ্ছে না সমস্যা থাকলে শুক্রবারে ডান হাতে জল ও হলুদ ফুল নিয়ে নারায়ণের সামনে প্রার্থনা করে নারায়ণকে নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ জ্বালান। নিয়ম মেনে নারায়ণ কবচ পাঠ করুন। 11 দিন যদি এটি করতে পারেন আপনার দ্রুত চাকরির বাধা কেটে যাবে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করতে থাকবেন। আপনি যেমন উপকৃত হবেন, আপনার বন্ধুরাও যেন, আপনার আপনজনেরাও যেন উপকৃত হয়। অশেষ ধন্যবাদ বন্ধুরা আপনাদের আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা আছেন আমাদের ভিডিওতে, অবশ্যই তারা যেন আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।